তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো সকলকে স্বাগত Bisnu Biswas ছোট্ট ইউটিউব চ্যানেলে। অবশ্যই তোমরা মানে আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, কালকে গেল রথযাত্রা, আর সেই রথযাত্রাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে বিরাট রাজনীতি তরজা শুরু হয়েছে। কি তরজা শুরু হয়েছে দেখুন, আমি কোনো কিছু বলবো না, আমি বললে আমার উপর অনেক এ আসে, ঠিক আছে, আমি জন্য আমি কিছু বলবো না। আমি জাস্ট তিনটে জিনিস দেখাবো, যে তিনটে জিনিসে তোমরা বুঝে যাবে এই যে সরকার রয়েছে পশ্চিমবঙ্গে, অন্তত এই সরকার ঠিক আমাদের হিন্দু ধর্মকে যে প্রতিনিয়ত যেভাবে অপমান করে চলেছে, যেভাবে অপমান করে চলেছে, সেটা কোথাও না কোথাও আমার মনে হয় দু হাজার ছাব্বিশে সেই দুধের গাইদের মানে কি বলবো, দুধের গাইদের আর কি ভোট নেওয়ার জন্য, ভোট নেওয়ার জন্যই অপমানটা করা হচ্ছে। এই অপমান যেটা হচ্ছে এটা ভোট নেওয়ার জন্য। দেখুন, প্রথম যে ছবিটা দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই জানেন দীঘায় যে ওটা ওই জগন্নাথ দেবের একটা মন্দির নয়, ওটা কি যেন বলা হচ্ছে, আমি ইংলিশে আমি বারবার ভুলে যাই, ওটা কিন্তু মন্দির নয়, যাই বটে। আপনারা সকলেই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় গিয়েছিলেন। তো দীঘায় গিয়ে তিনি রথ টানছেন, রথের দড়িতে মানে হাত লাগিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, সেই ফটোটা দেখতে পাচ্ছেন। আমি কিছু বলবো না, আপনারাই কমেন্টে জানান, আমি জাস্ট আপনাদের সামনে দেখাচ্ছি, কারণ আমি কিছু বললেই এখনই আমার বিরুদ্ধে অনেক কিছু হয়ে যাবে। তো আমি আপনি আপনারা খালি দেখুন যে রথের যে দড়ি, রথের যে দড়ি সেটা যে কীভাবে টানতে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বোধহয় জানেন না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বোধহয় জানেন না। দেখুন তার পায়ে কি রয়েছে, দেখুন তার পায়ে রয়েছে চপ্পল বা চটি, চটি পরে মাননীয় মুখ্যমন্ত্রী রথের দড়ি টানছেন, মাননীয় মুখ্যমন্ত্রী রথের দড়ি টানছেন। এবার এখানেই তো প্রশ্ন, এখানেই তো প্রশ্ন, তিনি কি জানেন না তিনি একজন পণ্ডিত বাড়ির মহিলা, তিনি একজন ব্রাহ্মণ ঘরের মহিলা, ব্রাহ্মণ ঘরের মহিলা হয়ে তিনি কি জানেন না যে রথের দড়ি কীভাবে টানতে হয়, রথের দড়ি কীভাবে টানতে হয় তিনি কি জানেন না? না তিনি জেনে বুঝেই এই কাজটা করেছেন যাতে ওই দুধের গাইদের সন্তুষ্ট করা যায়, যে দেখো আমি কিন্তু রথের দড়ি টানছি কিন্তু জুতো পরে টানছি। এটা যে হিন্দু ধর্মের কত বড় অপমান ভাই। এই যে রথের দড়ি, এই রথের দড়ি টানার জন্য সবাই উকিয়ে বসে থাকে, কত জন্মের তপস্যা করতে হয়, তারপরে যায় সবাই পুরীর জগন্নাথ ধামে, এবং সেখানে গিয়েও তা অনেকেই পায় না এই রথের দড়ি টানতে। আর সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চটি পরে দীঘায় রথের দড়ি টানছেন। মানে এর থেকে লজ্জার হিন্দু ধর্মের আর কি হতে পারে? প্রতি পদক্ষেপে পদক্ষেপে মানে আপনারাই বলুন, আমি কিচ্ছু বলবো না, আমি বেশি কিচ্ছু বলবো না, আমি বললেই ভাই আমাকে এখনই অনেক কিছু হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফটোটা যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী রথের দড়ি টানছেন, পায়ে দেখুন চটি পড়া রয়েছে, পায়ে পায়ে চটি পড়া রয়েছে। কিন্তু আমরা ছোটোবেলা থেকে আমাদের আমরাও তো রথ টেনেছি, আমাদের ছোটোবেলা থেকে আমরা জেনেছি যে রথ কীভাবে টানতে হয়। খালি পায়ে গোটা গোটা অঞ্চল আমরা ঘুরে বেড়াতাম এই রথ টেনে টেনে, গোটা অঞ্চল আমরা ঘুরে বেড়াই।
এখন হয়তো আমরা বাইরে রয়েছি, এখন আমরা টানতে পারছি না, কিন্তু এই রথ টেনে বেড়াতাম আমরা খালি পায়ে গোটা অঞ্চল। আর সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী চটি পরে রথের দড়ি টানছেন। ভাই এটা কিছু নয়, এটা কিছু নয়, এটা তো সামান্য। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখুন মাননীয় মুখ্য, এটা ভিডিওটা দেখুন আপনারা ভালো করে ভিডিওটা দেখুন, দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে মাননীয় মুখ্যমন্ত্রীকে নারকেল ফাটানোর কথা বলা হচ্ছে, তারপরে কিন্তু রথের মানে রথের দড়ি টানা হবে। তো যেভাবে নারকেলটা ফাটাচ্ছেন জাস্ট আপনারা একবার দেখুন, মনে হচ্ছে ইনি এখনও সেই খেলা হবেন ময়দানে রয়েছেন, মনে হচ্ছে ইনি এখনও সেই খেলা হবে যে স্লোগানটা উঠেছিল সেই খেলা হওয়ার ময়দানে রয়েছে। কীভাবে নারকেলটা ফাটাচ্ছেন দেখুন, এমন করে মেরেছে নারকেলটা পুরো চারিদিকে ছড়িয়ে গেছে, ছড়িয়ে গেছে। আর এই যে এই যে একজন গেরুয়াধারী লোক রয়েছেন ইসকনের একজন, এনার নামটা আমি ভুলে যাচ্ছি, ইনিও কিছু বললেন না, ইনিও কিছু বললেন না, ইনি জাস্ট দেখে গেলেন এবং ইনি হাসতে হাসলেন, আর কিছুই না, ইনি শুধু হাসলেন। এটা কিছু নয়। আর একটা জিনিস হয়েছে, এটা এটা সব থেকে ঘৃণ্য, মানে হিন্দু ধর্মকে কীভাবে ছোট করা যায় প্রতি পদক্ষেপে পদক্ষেপে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে মানে দেখাচ্ছে। দেখুন একজন আই এই ভিডিওটা দেখুন, একজন I P S officer, I P S officer যখন আমাদের কোনো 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 রাজ্যে যায়, যেখানে যায় সেখানে আইপিএসের অফিসারে কিন্তু সেখানে ভাষা শেখা উচিত, সেখানে সংস্কৃতি শেখা উচিত, সমস্ত কিছু শেখা উচিত। কিন্তু এই আইপি আইপিএস অফিসারটা জানে যে পশ্চিমবঙ্গে অ্যাকচুয়ালি কী শিখতে হবে। পশ্চিমবঙ্গে এসে অ্যাকচুয়ালি শিখতে হবে চটি চাটা। যে ভালো চটি চাটতে পারবে, যে ভালো মাননীয় মুখ্যমন্ত্রীর গুণগান করতে পারবে, যে ভালো তৃণমূল সরকারের গুণগান করতে পারবে, তার উপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নামবে, তিনি ধীরে ধীরে আরও বড় পোস্টে যাবে। তাই কি এই এই ভিডিওটা দেখুন, এটা সবথেকে লজ্জাজনক, এটা সোশ্যাল মিডিয়ায় সেই ভাইরাল হচ্ছে। দেখুন একজন আইপিএস অফিসার জুতো পরে রথের দড়ির উপর পা দিয়ে দাঁড়িয়েছে, রথের দড়ির উপর পা দিয়ে দাঁড়িয়েছে। এর থেকে লজ্জা আর কি হতে পারে? হিন্দু ধর্মের এর থেকে লজ্জা কি মানে কি কি হতে পারে? এই জিনিসটা দেখে অন্য ধর্মের লোকেরা সবাই হাসছে, অন্য ধর্মের লোকেরা সবাই হাসছে। আর কতদিন সহ্য করবেন আপনারা? আর কতদিন সহ্য করবেন? এই যে পাপ করলো, রথের দড়িতে পা দিয়ে দড়িটাকে চেপে রাখলেন যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু অসুবিধা না হয়। দেখুন সেই ভিডিও, সেই ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখার পর যদি এখন ওই হিন্দুরা, বাঙালি হিন্দুরা যদি ঘুমিয়ে থাকেন থাকবেন। আজকে কেন একটা প্রতিবাদ হচ্ছে না? পাশে কত লোক রয়েছে, যেখানে একজন ইসকনের প্রধান রয়েছেন গেরুয়া পোশাক পরা, তিনিও কিছু বললেন না, তিনিও কিছু বললেন না। দেখুন সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল, যে কি পদক্ষেপে কিভাবে তৃণমূল সরকার হিন্দু ধর্মকে ভাই ছোট করে, হিন্দু ধর্মকে অপমান করে, কিভাবে অপমান করে হিন্দু ধর্মকে। যেখানে রথের দড়ি এইভাবে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে একজন আইপিএস অফিসার, এইভাবে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর কত কতদিন সহ্য করবেন আপনারা? আর কতদিন সহ্য করবেন?
আর এই সব জিনিস দেখে অন্য ধর্মের লোকেরা হাসছে, অন্য ধর্মের লোকেরা হাসছে। এইসব অ্যাকচুয়ালি ওই দুই হাজার ছাব্বিশে ভোট, তাই তোষণ নীতির খেলা খেলছেন তিনি। তিনি একদিকে দেখাচ্ছেন দেখুন আমি কিন্তু রথের দড়ি টানছি, কিন্তু আমার সেনাবাহিনী দেখুন রথের দড়িতে পা দিচ্ছে, হিন্দু ধর্মকে আমি অপমান করছি। হিন্দু ধর্মকে তিনি বলেছিলেন, কি বলেছিলেন? গান্দা ধর্ম, আমার এখনও মনে আছে। ববি হাকিম কি বলেছিলেন আর তাও মনে আছে, তাও কি একটু মনে করিয়ে দেবো যে যারা ওই মুসলিম নিয়ে জন্মগ্রহণ করেননি তারা হচ্ছে দুর্ভাগা, দুর্ভাগা। তারপর আরও অনেক কিছু বলেছিলেন তিনি। তো সেই জিনিসটা কি মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি পদক্ষেপে পদক্ষেপে কি দেখাচ্ছেন? তিনি এর আগে অনেক কিছু মন্তব্য করেছিলেন, আপনাদের হয়তো মনে আছে মনে আছে যে মহাকুম্ভ মেলাকে মৃত্যুকুম্ভ বলেছিল, আপনাদের হয়তো মনে আছে মনে আছে আপনি ভুলে যান, আমি আমি তো আছি, তিনি বলেছিলেন। তো এই যে দীঘায় যে কাজটা করলেন ইনি এবং ইনার যে বাহিনী আইপিএস অফিসার, তা আপনারা বিচার করে দেখুন যে এটা কতটা ঠিক এবং আর আপনারা কতদিন সহ্য করবেন। কারণ আমার তো এখানে লেগেছে, আমার এইখানে লেগেছে ভাই, এখানে আমার বুকে লেগেছে, কারণ আমি একজন সনাতনী হিন্দু। এটা দেখার পর আমার বুকে লেগেছে যে একজন আইপিএস অফিসার, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন আর চটি পরে দড়ি টানছেন, একজন আর জুতো পরে সেই দড়ির উপর দাঁড়িয়ে রয়েছেন। এটা সবথেকে লজ্জাজনক ব্যাপার, লজ্জাজনক ব্যাপার, এর থেকে লজ্জাজনক ব্যাপার আর কিছু হতে পারে না। আর এই যে পাপটা করেছেন, দু হাজার ছাব্বিশে যদি আপনারাও ভোটটা দেন তৃণমূল সরকারকে, আপনারাও এই পাপের ভাগিদারি হবেন, আপনারাও হবেন এই পাপের ভাগিদারি। প্রভু জগন্নাথ দেব আপনাদের ক্ষমা করবেন না। এইভাবে যে দড়ির উপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন একজন আইপিএস অফিসার, এর থেকে মানে ঘৃণার কিছু আর হতে পারে বন্ধুরা? এর থেকে ঘৃণার কি হতে পারে? হিন্দু ধর্মকে কীভাবে ছোট করতে হয়, ছোট করতে হয়, কীভাবে তোষণ নীতি রাজনীতি রাজনীতি করতে হয়, পশ্চিমবঙ্গের সরকার রীতিমতো দেখি দেখিয়ে দিচ্ছেন তিনি, এবং প্রতি পদক্ষেপে পদক্ষেপে দেখাচ্ছেন। শুধুমাত্র ওই দুধেল গাইদের সন্তুষ্ট করতে হবে, কিন্তু আমাদের সমস্ত বাঙালি হিন্দুদের জাগতে হবে যে এটা কি হচ্ছে, আর কবে প্রতিবাদ করবেন? আপনারা দেখেছিলেন আরজিকরের ঘটনা, এখন দেখছেন একটা ল কলেজের ছাত্রীকে তৃণমূলের যুব তিনজন সাংসদ, যুব নেতা, তিনজন যুব যুব নেতা কীভাবে ধর্ষণ করেছে, কীভাবে রেপ করেছে, কীভাবে ধর্ষণ করেছে। আরজিকরের ঘটনা কি করেছেন আপনারা? সেই আরজিকরের সেই একজন মানে ডক্টর, সেই ডক্টর বা সেই মেয়েটি কিন্তু আপনার আপনাদের ঘরের মেয়েও হতে পারতো, আপনাদের ঘরের মেয়েও হতে পারতো। কী ব্যবস্থা নিয়েছেন? আজকের এই ল কলেজে যে ঘটনা ঘটেছে এরও কোনো ব্যবস্থা করতে পারবেন না, কারণ পশ্চিমবঙ্গের মানুষরা এখন রাস্তায় নামছে না, রাস্তায় নামতে ভুলে গেছে। একদিকে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেই মেকো মেয়া সেও কোথায়? কেন আজকে কোনো প্রতিবাদ হচ্ছে না? যাদের যাদের প্রতিবাদ হয় গাজা নিয়ে, যাদের প্রতিবাদ হয় ফিলিস্তিনি নিয়ে, তারা আজকে কোথায়? যাদের ফিলিস্তিনের জন্য বুক ফেটে যায়, যাদের ফিলিস্তিনের জন্য গাজার জন্য পুরোপুরি কান্না চোখে মানে জল চলে আসে, আজকে বাংলাদেশে একটা হিন্দু মন্দির ভাঙা হলো, তারা কোথায় আজকে পথে? কোথায় বামফ্রন্ট?
যখন পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ হচ্ছিল তখন বামফ্রন্ট পশ্চিমবঙ্গের রাজপথে নেমে হত্যাহত্যি করছিল যে কেন জল দেওয়া হবে না, কেন জল দেওয়া হবে না। আজকে সেই বামফ্রন্ট কোথায়? সেই Cpim কোথায়? আমার প্রশ্ন। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হিন্দু ধর্মকে অপমান করছেন, অন্যদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশে কে কোনো আন্দোলন নেই। আজকে কোথায় একটা কোনো লেখা নেই, একটা কোনো আন্দোলন নেই। ভাই, শেখ হাসিনা যখন বাংলাদেশে যখন আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনের আজ কিন্তু আমাদের কলকাতাতেও পড়েছিল। শেখ হাসিনার জন্য আন্দোলন কিন্তু আমাদের কলকাতাতেও হয়েছিল, কিন্তু আজকে কোথায় তারা? আজকে কোথায় যাদের চোখের জল বেরিয়ে যায় গাজার জন্য, যাদের চোখের জল বেরিয়ে যায় ফিলিস্তিনিদের জন্য, কিন্তু আজকে বাংলাদেশে হিন্দুরা প্রতি পদক্ষেপে পদক্ষেপে অবহেলিত, মার খাচ্ছে। সেই সব সেই সেই সমস্ত মেকুরা আজকে কোথায়? আর এইটা কি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তোষণ নীতি রাজনীতি করতে গিয়ে, যে যেভাবে তিনি হিন্দু ধর্মকে প্রতি পদক্ষেপে পদক্ষেপে অপমান করছেন, দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন না করেন এর পাপের ভাগী কিন্তু আপনারাও হবেন, এর পাপের ভাগী আপনারাও হবেন। তো আপনারা কমেন্টে জানান বন্ধুরা যে কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হিন্দু ধর্মকে প্রতি পদক্ষেপে পদক্ষেপে অপমান করছেন, এর যোগ্য জবাব কিন্তু দু হাজার ছাব্বিশে আমাদেরকে দিতেই হবে। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।